প্রিয় বেকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বাংলাদেশ কারিগরি প্রশিক্ষণ সহায়তা কেন্দ্র বিটাক প্রশিক্ষণ সংক্রান্ত ভর্তি বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন ট্রেডে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, কোথায় প্রশিক্ষণ নেবেন, সরকারিভাবে কত টাকা ভাতা দেওয়া হবে, এটি আবাসিক না অনাবাসিক, এবং আপনারা এই প্রশিক্ষণ নিয়ে কিভাবে নিজে নিজে কর্মসংস্থান তৈরি করতে পারবেন অথবা চাকরি নিতে পারবেন, অথবা এই প্রশিক্ষণ শিখে আপনি সরকারি বিষয় সরকারিভাবে বিদেশে বিদেশ যেতে পারবেন। এই তথ্যগুলো আমি শেয়ার করব। যারা বেকার আছেন, নারী অথবা পুরুষ, তারা এই প্রশিক্ষণটি নিয়ে আপনি নিজে বেকার দূর বেকারত্ব দূর দূর করতে পারবেন, একটি কর্মসংস্থান তৈরি করতে পারবেন এবং অন্যান্যদেরকে আপনার কর্মসংস্থান তৈরি করে দিতে পারবেন। তো কিভাবে এই বিজ্ঞপ্তিটি আপনারা দেখবেন, কোথা থেকে কিভাবে দেখবেন, নিজে নিজে কিভাবে অনলাইনে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কোথায় ফর্ম পাবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এভাবে গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিদেশে যাওয়ার বিজ্ঞপ্তি আপনারা জানতে পারেন। তো প্রথমে আমরা দেখব বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, শিল্প মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রশিক্ষণ সংক্রান্ত ভর্তি বিজ্ঞপ্তি। এখানে পাঁচটা কেন্দ্রে আপনারা এই প্রশিক্ষণ নিতে পারবেন। ঢাকা কেন্দ্রে প্রশিক্ষণ কেন্দ্রে নারী এবং পুরুষ প্রশিক্ষণ নিতে পারবেন। চট্টগ্রাম কেন্দ্রে পুরুষ নারী প্রশিক্ষণ নিতে পারবেন। খুলনা নারী পুরুষ নিতে পারবেন, বগুড়া নিতে পারবেন। এছাড়া চাঁদপুর পুরুষ প্রার্থী প্রশিক্ষণ নিতে পারবেন। ঠিকানা হচ্ছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এটি হচ্ছে ঢাকার ঠিকানা। চট্টগ্রামের ঠিকানা হচ্ছে Sagarika road, Pahartali, Chattogram. Phone number দেওয়া হচ্ছে। এবং খুলনায় হচ্ছে প্লট নং আর এক থেকে চার, শিরোমণি শিল্প এলাকা, ডাকঘর শিরোমণি, খুলনা। বগুড়ায় হচ্ছে সান্তাহার রোড, কারবালা, নিশিন্দারা, বগুড়া। এবং চাঁদপুরে হচ্ছে কুমিল্লা রোড, জিপিও বক্স নং দশ, শোলগড়, চাঁদপুর। এটি হচ্ছে চাঁদপুরের ঠিকানা। এখন এখানে কি কি প্রশিক্ষণ আপনারা নিতে পারবেন, যে এখানে সম্পূর্ণ আবাসিক, অর্থাৎ আপনাকে ওই কেন্দ্রে আবাসিক অর্থাৎ হোটেল রয়েছে, ওই হোটেলে হোস্টেল রয়েছে, যেটাকে হোস্টেল বলি আমরা, হোটেল বলি, ওখানে থেকে আপনাকে এই প্রশিক্ষণটি গ্রহণ করতে হবে। তো এখানে নারী এবং পুরুষ সবারই থাকতে হবে। ট্রেডের নাম হচ্ছে, প্রথম হচ্ছে machine shop, electrical, mobile servicing, AutoCAD, refrigeration and air condition যেটাকে আমরা এসি বলি, handicraft, plastic processing general, plastic processing customise. এবং পুরুষদের ক্ষেত্রে হচ্ছে machine shop, electrical, electronics, AutoCAD, computer hardware এবং রেফ্রিজারেটর, ওয়েল্ডিং। এটি হচ্ছে ঢাকা কেন্দ্রের প্রশিক্ষণের বিষয়। চট্টগ্রাম হচ্ছে ইলেকট্রিক্যাল পুরুষদের ক্ষেত্রে maintenance, refrigerator, air condition, welding, নারীদের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল মেইনটেনেন্স, রেফ্রিজারেশন এবং মোবাইল সার্ভিসিং মেইনটেনেন্স। বর্তমান প্রেক্ষাপটে আপনি বিভিন্ন জায়গায় দেখতে পারবেন যে মোবাইল সার্ভিসিং শিখে নারীরা এখন স্বাবলম্বী হচ্ছে এবং তারা দোকান দিয়ে বা কর্মসংস্থান তৈরি করছে। এরপর খুলনা কেন্দ্রে যে প্রশিক্ষণ আপনারা নিতে পারবেন, এখানে নারীরা নিতে পারবেন হচ্ছে ইলেকট্রিক্যাল মেইনটেনেন্স, রেফ্রিজারেশন এবং মোবাইল সার্ভিসিং। বগুড়া এবং চাঁদপুরে হচ্ছে ইলেকট্রিক্যাল মেইনটেনেন্স, মেশিন শপ এবং ওয়েল্ডিং। এই বিষয়গুলো আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। বর্তমানে তেরোতম ব্যাচ পহেলা জুলাই থেকে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। প্রশিক্ষণের মেয়াদকাল নব্বই দিন। প্রশিক্ষণার্থীদের চূড়ান্ত তালিকা নির্বাচন করার জন্য কোর্স শুরুর ত্রিশ দিন পূর্বে নির্ধারিত ফর্মে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রতি ট্রেডে আসন সংখ্যা তিরিশ জন। সরকারি বাজেট প্রাপ্তি সাপেক্ষে কোর্সের সময়কাল ও আসন সংখ্যা পরিবর্তন হতে পারে। আবেদনের নিয়মাবলী: আবেদনপত্রটি বিটাকের ওয়েবসাইটে থেকে সংগ্রহ করা যাবে অথবা বিনামূল্যে bitac dhaka, চট্টগ্রাম, খুলনা, বগুড়া, চাঁদপুর আঞ্চলিক কেন্দ্র থেকে সংগ্রহ করা যাবে। অর্থাৎ এই যে ফর্মটি, এই ফর্মটি আপনারা ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যে সেন্টারে ভর্তি হবেন সেখানে গিয়েও আপনারা এই ফর্মটি সংগ্রহ করতে পারবেন। আবেদনপত্রে প্রার্থী আবেদনকারীকে জরুরি যোগাযোগের জন্য মোবাইল নম্বর, বিকল্প ফোন নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদনকারীর যোগ্যতা, আবেদনকারীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আবেদনপত্রের সাথে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতার সনদ, ন্যূনতম জেএসসি বা সমমান অনলাইন জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, এক কপি ছবি সহ সকল সার্টিফিকেটের ফটোকপি বরাবর প্রকল্প পরিচালক, সেপা ফেজ টু প্রকল্প, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, বিটাক একশো ষোলো, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট, ডাকযোগে কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি জমা দেওয়া যাবে। চূড়ান্ত মনোনীত প্রার্থীকে নির্দিষ্ট ঠিকানায় চিঠি, মোবাইল, এস এম এস, টেলিফোনের মাধ্যমে অবগত করা হবে। নির্বাচিত প্রশিক্ষণার্থীকে ভর্তির সময় তার নিজের দুই কপি এবং তার বৈধ অভিভাবকের দুই কপি পাসপোর্ট সাইজ ছবি সাথে আনতে হবে। যে সকল প্রার্থীদের প্রশিক্ষণে অংশগ্রহণের ক্ষেত্রে বিশেষ বিবেচনা করা হবে সমাজের অসহায়, হতদরিদ্র, মেধাবী যুবক ও যুব নারী, বিধবা, তালাকপ্রাপ্ত মহিলাদের অগ্রাধিকার দেওয়া হয় যারা চাকরি করতে ইচ্ছুক।
প্রশিক্ষণে কি কি সুযোগ সুবিধা রয়েছে? প্রশিক্ষণ ব্যয়, প্রশিক্ষণার্থীদের থাকা খাওয়া ও যাতায়াত ভাতা ইত্যাদি সরকার কর্তৃক বহন করা হবে। প্রশিক্ষণ শেষে বিভিন্ন শিল্প ও কলকারখানায় চাকরির সুযোগ রয়েছে। প্রকল্পের প্রশিক্ষণ কার্যক্রমের অধীনে আবাসন ব্যবস্থা গ্রহণ সকলের জন্য বাধ্যতামূলক। অর্থাৎ আপনি যদি এই কোর্সটি করতে চান অবশ্যই আপনাকে আবাসিক থেকে এই কোর্সটি আপনাকে সম্পূর্ণ করতে হবে। তো আপনারা বিজ্ঞপ্তিটি দেখছেন, এখন এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন? আপনারা বাংলাদেশ প্রতিদিন বুধবার চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। এছাড়া অনলাইন থেকে কিভাবে দেখবেন? অনলাইন থেকে দেখার জন্য বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন। আসা এখানে মোবাইল থেকে আসতে পারবেন, অর্থাৎ লিঙ্ক হচ্ছে W dot B I T A C dot gov dot B D লিখে ইন্টারফেস করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। মোবাইল থেকেও আপনারা দেখতে পারবেন। এখানে যদি আঞ্চলিক অফিসসমূহ দেখেন, ঢাকা, বগুড়া, চট্টগ্রাম এবং চাঁদপুর, খুলনা, এখানে ক্লিক করে আপনারা আঞ্চলিক কেন্দ্রগুলোর তথ্য এখান থেকে দেখতে পারবেন। এরপরে স্ক্রল করে যদি নিচে যান তাহলে দেখতে পারবেন এখানে যে নোটিশ বোর্ড রয়েছে, এই নোটিশ বোর্ডে ক্লিক করলে আপনারা বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন। এই যে চতুর্থ শিল্প বিপ্লব সম্পর্কিত কারিগরি প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। এরপরে আবেদন ফর্ম সংগ্রহ করার জন্য আপনারা এই যে ভর্তিতে ক্লিক করবেন, ভর্তিতে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে ট্রেড সমূহ, আবেদন ফর্ম, কোর্স সমূহের ফি এবং সূচি। এখানে ফ্রি ছাড়াও প্রশিক্ষণ ফি দিয়েও আপনারা এই কোর্সগুলো করতে পারবেন। তো আবেদন ফর্ম যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অনেকগুলা ফর্ম রয়েছে। এছাড়াও যারা কোর্স ফি দিয়ে কোর্সটি করতে চাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেশিন সহ পঁচিশ জন পাঁচ হাজার টাকা কোর্স ফি, চোদ্দ সপ্তাহ। অর্থাৎ এখানে আপনার মেয়াদ আগের যে বিজ্ঞপ্তি অর্থাৎ বর্তমানে প্রশিক্ষণ চলতেছে, তো বছরে এখানে চার চারটি ভাগে অর্থাৎ জানুয়ারি টু এপ্রিল, এখানে চারটি ভাগে অর্থাৎ প্রশিক্ষণ দেওয়া হয়, জানুয়ারি টু মার্চ, এপ্রিল থেকে জুন এবং জুন থেকে সেপ্টেম্বর, অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর, অক্টোবর থেকে নভেম্বর। তো এখানে অটোক্যাডের জন্য বিশ জন সাত হাজার পাঁচশো টাকা, মেশিন মেনটেন্যান্স পঁচিশ জন পাঁচ হাজার টাকা, এই ফি দিয়েও আপনারা কোর্সগুলো করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি রয়েছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। আবেদন করার শেষ সময় এবং ক্লাসের সময়সূচি নয়টা থেকে বিকাল চারটা। এ হচ্ছে প্রশিক্ষণ ফি দিয়ে প্রশিক্ষণ নেওয়ার ভর্তি বিজ্ঞপ্তি। এরপরে প্রশিক্ষণ ছাড়া অর্থাৎ আপনারা যদি এখান থেকে সহযোগিতা পেতে চান, মাসিক দুই হাজার টাকা, নারীদের ক্ষেত্রে পনেরোশো টাকা, পুরুষদের ক্ষেত্রে হারে উপবৃত্তি প্রতি প্রশিক্ষণ দিবসের জন্য আশি টাকা হারে যাতায়াত ভাতা দেওয়া হয়। এবং এই মানে কোথায় এই প্রশিক্ষণটা নিতে পারবেন, bitac dhaka, bitac Chittagong, Khulna, Chandpur, Bogura এবং বিটাক টিটিআই তেজগাঁও শিল্প এলাকায় এই প্রশিক্ষণগুলো আপনারা নিতে পারবেন। তো এখানে কি কি প্রশিক্ষণ রয়েছে, ট্রেডের নাম হচ্ছে P L C, C N G, machine operation, মেকা Mechanics, electrical, welding, machine shop এবং বয়লার অপারেশন এবং রেফ্রিজারেটর। এখানে বিশ জন প্রশিক্ষণ দেওয়া হয় প্রতি ব্যাচে। এখানে এই বিজ্ঞপ্তিটা দেখে আপনারা এখান থেকে প্রশিক্ষণ নিতে পারেন। তো এখানে আবেদন ফর্মের জন্য আপনাদেরকে যে দেখাইছিলাম, এই যে আবেদন ফর্ম, নিয়মিত প্রশিক্ষণ কোর্স, সেই প্রকল্পের আওতাধীন কোর্স, এখান থেকে যদি এই ফর্মটা ক্লিক করেন তাহলে এখান থেকে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি, ফর্মটা দেখিয়েছি, এখান থেকে আপনারা এই ফর্মটা সংগ্রহ করতে পারেন। তো এই হচ্ছে ভর্তি ফর্ম, হাতে কলমে কারিগরি প্রশিক্ষণে মহিলাদেরকে গুরুত্ব দিয়ে বিটাকের কার্যক্রম ফেজ টু শীর্ষক প্রকল্প। এই যে ভর্তি ফর্মটি, এই ফর্মটি আপনাকে সংগ্রহ করতে হবে। এখানে ঠিকানা আছে, ফোন নাম্বার দেওয়া আছে। এটি আপনারা প্রশিক্ষণ কেন্দ্রে গিয়েও সংগ্রহ করতে পারেন, অনলাইন থেকেও সংগ্রহ করতে পারেন। অনলাইন থেকে কীভাবে সংগ্রহ করবেন আমি দেখিয়েছি। তো এটি পূরণ করে এর সাথে যে কাগজপাতি প্রয়োজন সেটি আপনারা জমা দিবেন। এছাড়াও যে প্রতি নিয়মিত যে কার্যক্রমে যে প্রশিক্ষণের যে ফর্মটি সেটি হচ্ছে এটি, এটিও আপনারা পূরণ করে আপনারা জমা দিতে পারেন। তো মূল ফর্ম হচ্ছে এইটি, অর্থাৎ যারা আবাসিক থেকে প্রশিক্ষণ। তো এভাবে যদি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তাহলে পরবর্তীতে যত প্রশিক্ষণ বিজ্ঞপ্তি আছে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, দেখে আপনি সহজে আবেদন করতে পারবেন এবং সবার আগে জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।